নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো নিরামিষ পনির আলুর রসা। আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি আর পনিরটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট চৌকো চৌকো শেপে কেটে নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলটা ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে পনিরগুলো আমি ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, এক মিনিট ধরে এপিট ওপিট একটু লালচে করে ভেজে নিলাম। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম আর বাকি পনিরগুলো একইভাবে আমি ভেজে নেব। কোনো রকম নুন আর হলুদ ছাড়াই পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে নুন আর হলুদ মাখিয়ে রাখতে পারেন, তাহলে পনিরে একটা সুন্দর কালার আসে। বাকি পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি তুলে নিলাম আর ভেজে নিলাম কেটে রাখা আলু। আলু এখানে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ আর এক চা চামচ হলুদ দিয়ে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট আলুগুলো আমি ভেজে নেব। ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আলুগুলো আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিলাম একটা দারচিনি, দুটো লবঙ্গ আর তিনটে এলাচ আর গ্রেট করে রাখা আদা। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এক চা চামচ লবণ দিয়ে আমি টমেটোটা গলিয়ে নেব। লবণ দেবার কারণে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার নেড়ে চেড়ে ভালো করে চাপা দিয়ে দু মিনিটের জন্য টমেটোটা নরম করে নেব। ফিরে এলাম দু মিনিট পর, আমাদের টমেটো একদমই গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু জল যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কা। ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য মশলাটা রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, মশলাটা একদমই তৈরি হয়ে গেছে আর অনেকটাই তেল মশলা থেকে ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে দিয়ে দিলাম কাসৌরি মেথি।
নেড়ে চেড়ে।
এক চা চামচ কাসৌরি মেথি এখানে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম।
এখানে জল দিয়ে দিলাম। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সে তেমনই জল ব্যবহার করবেন। আর জলটা অবশ্যই উষ্ণ গরম জল। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না হতে দিলাম। ফিরে এলাম সাত মিনিট পর। আলু আমাদের একদমই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনির আর আলুটা ভালো করে মিশিয়ে নেব। আবারও চাপা দিয়ে দু মিনিটের মতো রান্না হতে দেব, যাতে তরকারির ফ্লেভারটা পনিরে চলে আসে। দু মিনিট পরে ফিরে এসে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিলাম এক চামচ ঘি। আপনারা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ দিনের জন্য পনির আলুর রসা। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই খেতে লাগে অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। Thanks for watching.